সকলকে জয় যিশু। Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আরেকটিবার স্বাগতম জানাই এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আপনারা প্রত্যেকে যেন ভালো থাকেন। আর আশা করছি ঈশ্বরের অনুগ্রহে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং ঈশ্বর আপনাদেরকে আরও যেন প্রচুর পরিমাণে আশীর্বাদ করেন। বন্ধুরা, আজকের এক বিষয় আমরা নিয়ে এসেছি যেটা হয়তো বড় একটা কন্ট্রোভার্সির বিষয় হতে পারে, কিন্তু ধ্রুব সত্য কি তা আমাদেরকে জেনে নেওয়া অনেক গুরুত্বপূর্ণ। প্রিয়রা, আজকে যে বিষয় হচ্ছে সেটা আজ ইয়ং জেনারেশনের জন্য, বিশেষ করে শুধু ইউথদের জন্য নয়, প্রত্যেকের বিশ্বাসীর জন্য, একজন খ্রিস্টানের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে। আর সেই বিষয়টাকে নিয়ে আজকে আমরা আলোচনা করব। তা আসুন আমরা ভিডিওকে বেশি দেরি না করে আজকের আমাদের এই ভিডিওকে আমরা শুরু করি। বন্ধুরা, আজকের যে বিষয় আমি বলতে চাই সেটা হচ্ছে যে একজন খ্রিস্টান বিশ্বাসী কি মদ্যপান করতে পারে? একজন খ্রিস্টান বিশ্বাসী তারা কি মদ্যপান করা উচিত কি তাদের? সেই বিষয়ে আজকে আমরা দেখে নেব। বন্ধুরা, আমি প্রথমেই যেরকম বলেছিলাম এটা একটা বড় বিষয় হতে পারে, কেননা এখন এই বর্তমান সময়ে সব থেকে ইয়ং জেনারেশন বলতে এবং প্রত্যেক বিশ্বাসীরা, খ্রিস্টানরা, তারাও আজ জগতের মধ্যে মেতে রয়েছে, আর তারাও এই জগতের মন্দতায় এবং মত্ততায় তারাও মেতে রয়েছে। তারা তাদের মধ্যে যে পৃথকতাটা থাকা দরকার সেটা তারা বুঝতে পারছে না। তাই তারা কি করছে, জগৎ যেরকম চলছে সেরকম তারা নিজের জীবনকে পরিচালিত করছে। বন্ধুরা, এবার আসি মদ্যপান সম্বন্ধে, দ্রাক্ষারস সম্বন্ধে বা মদ্য সম্বন্ধে। মদ্য যদি আমরা দেখি, বিশেষ করে বাইবেলে অনেকবারই উল্লেখ করা হয়েছে। আমরা যদি পুরাতন নিয়মে দেখি, নোহর সময় আমরা দেখতে পাই যে তিনি কি করেছিলেন, সে দ্রাক্ষারসে মত্ততায় মত্ততার অবস্থাতে রয়েছিলেন। কিন্তু মদ্য যে দ্রাক্ষারস রয়েছে, যে মদ্য রয়েছে, তার কাজ কি? আপনি যখন মদ্যপান করবেন তার কোয়ালিটি কি, তার কাজটা কিরকম হয়? দেখো, হিতোপদেশ আমাদের খুব সুন্দর হিতোপদেশ, আমরা সবসময় বলি যে হিতোপদেশ যদি অধ্যয়ন করি সেখানে আমরা বুদ্ধি পাওয়া যায়। তো সেখানে মদ্যপায়ীদের সম্বন্ধে এবং যারা মাতাল, যারা মদ্যতার মদ্যপান করে, যারা সুরা পান করে, তাদের সম্বন্ধে কি বলেছেন, আমরা সেই বিষয়টাকে আমরা ঈশ্বরের বাক্য থেকে যে মদ্যপান করে তাহলে তার কি বিষয় হয়, যখন সে সেই মদ্যটাকে পান করে এবং তার দ্বারা সে কি তার জীবনে প্রভাব পড়ে এবং তার সেই সময়ে কি প্রভাব পড়ে, আমরা সেটাকে আমরা দেখে নেব। হিতোপদেশ তার তেইশ অধ্যায়ের আমরা কিছু পদগুলিকে আমরা পড়ে নেব।
হিতোপদেশ তার তেইশের অধ্যায় যদি আমরা কুড়ি পদে দেখি, সেখানে বলেছেন যে মদ্যপায়ীদের সঙ্গী হইও না, পেটুক মাংসভোজীদের সঙ্গী হইও না। এখানে দেখো, যদি বাইবেল কখনো বলে না যে আমরা যেন মদ্যপান করি, একজন খ্রিস্টীয় বিশ্বাসী বা ঈশ্বরের সন্তান যেন কখনো মদ্যপান না করে। কিন্তু কিছু কিছু বিশ্বাসীরা, কিছু কিছু মণ্ডলীর পালক, কিছু কিছু খ্রিস্টান বিশ্বাসীরা, তারাও অনেক সময় বলে থাকে যে তুমি মদ্যপান করতে পারো, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু প্রিয় বন্ধুরা, বাইবেল কখনো সামর্থ্য করে না, বাইবেল কখনো সমর্থন করে না যে আমরা যেন মদ্যপান করি। কেননা দেখো, প্রত্যেকটি জায়গায় লাগে মদ্যপায়ীদের সঙ্গে হয় না, তার মানে তার মধ্যে নিশ্চয়ই কোনো গুণ আছে। এখানে না করার জন্য ডাইরেক্ট তিনি বলেছেন। আরও যদি আমরা বিশেষ করে দেখি মদ্যপায়ীদের সম্বন্ধে হিতোপদেশ তেইশ অধ্যায় উনত্রিশ থেকে যদি চৌত্রিশ পদ পর্যন্ত পড়ি, সেখানে তার প্রভাব, যেরকম আমি প্রথমে কি প্রভাব হতে পারে, দেখো লেখা আছে উনত্রিশ পদে, কে হাই হাই বলে, কে হাহাকার করে, কে বিবাদ করে, কে বিলাপ করে এবং কে অকারণে আঘাত পায়। যাহারা, তিরিশ পদে দেখো, যাহারা দ্রাক্ষারসের নিকটে বহুকাল থাকে, যাহারা সুরার সন্ধানে যায়। বন্ধুরা, তাদের কি জীবনে হাহাকার থাকবে, তাদের নষ্টামি থাকবে, তাদের কাজ কি, এই মদ্যপান করার কাজ কি, সেটা আমরা দেখে নেব। একত্রিশ পদে, দ্রাক্ষারসের প্রতি দৃষ্টি করিও না, যদিও উহা রক্তব্য, যদিও উহা পাত্রে চকমক করে, যদিও উহা সহজে গলায় নামিয়ে যায়, অবশেষে উহা সর্পের ন্যায় কামড় দেয় ও বিষধরের ন্যায় দংশন করে, তোমার চক্ষু পরকীয়া স্ত্রীদিগকে দেখিবে। যখন তুমি মদ্যপান করবে, তখন মদ্যপানের যেন যেন কোনো শরীরে আর কোনো একটা ভালো চাঙ্গাই হয়ে যাবে বা ভালো কাজ তুমি করবে না, কখনো না। যখনই মদ্য নেশাগ্রস্ত জীবনে সবসময় খারাপ বিষয়টাই বেশি আসে। আর যে এখানে লেখা আছে যে তুমি কি করে তোমার চক্ষু পরকীয়া স্ত্রীদের দেখিবে, তোমার চিত্ত কুটিল কথা কইবে, তখন তুমি মদ্যদের সময় অন্যদের সম্বন্ধে হিংসা কথা, খারাপ কথা এবং বিবাদ করতে থাকবে। প্রিয়রা, ঈশ্বর বাক্য নতুন নিয়মে যদি আমরা বিশেষ করে দেখি, নতুন নিয়মও সেই একই কথাকে বলেছে। মদ্যপান যে আত্মার ফল, যে গালাতীয় পাঁচ অধ্যায় যদি আমরা বিশেষ করে উনিশ থেকে একুশ পদ পর্যন্ত, সেখানে আত্মার ফল, সেখানে দেখে মদ্যপায়ীদের সম্বন্ধে বলে বলছে এগুলো ভালো নয়, মদ্যপায়ী ভালো নয়। সবসময় বাইবেল প্রভু যিশু যখন শিক্ষা দিয়েছেন এবং তখনও তাদেরকেও তিনি শিক্ষা দিয়েছেন। এবং এই একইভাবে নতুন নিয়মও আমরা দেখতে পাই যে মদ্যপান করতে কোথাও বলা হয় না। প্রিয় বন্ধুরা, তাই আমাদেরকে সাবধান। কিন্তু কিছু কিছু মানুষ তারা কি করে, কিছু কিছু মণ্ডলী লোকেরা আবার কি করে, তারা বিশেষ করে অনেক পথ দেখিয়ে তারা বলে না আমরা মদ্যপান করতে পারি। কিরকম বলে, আমি একটা উদাহরণ আপনাদেরকে দেখাতে চাই। যদি আমরা বিশেষ করে ইফিসীয় তার পাঁচ অধ্যায় আসি, সেখানে আমরা বুঝতে পারি। ইফিসীয় পাঁচ অধ্যায় আঠারো পদে সেখানে লেখা আছে, আর দ্রাক্ষারসে মত্ত হয়ে না, তাহাতে নষ্টামি আছে। অনেক সময় বলে আমরা পান করতে পারি, কিন্তু আমরা লিমিটেড যেন পান করি। অনেক মণ্ডলী, অনেক মণ্ডলীর বিশ্বাসীর, অনেক পালকরা কি করে, অনুষ্ঠান যখন হয় বড়দিনে দেখবেন বিশেষ করে খ্রিস্টানরা তারা কি করে, খাওয়া দাওয়া খাবে, তারা দারু পান করবে, তারা মদ্যপান করে, সুরা পান করে একদম তারা পড়ে থাকবে। তারা বলে আজকে আমাদের আনন্দের দিন, খুশির দিন, প্রভু যিশু জন্মগ্রহণ করেছে। ভাই, মদ্যপান করার জন্য প্রভু যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেনি। তুমি এই মদ্যপান করে আনন্দ করার জন্য প্রভু যিশু জন্মগ্রহণ করেনি। প্রভু যিশু জন্মগ্রহণ করেছিলেন প্রত্যেক পাপী মানুষের জন্য, উদ্ধারের জন্য তিনি জন্মগ্রহণ করেছিলেন। আর তারা কি বলে, তাকে বাহানা মানে তারা কি বলে যে না, প্রভু যিশু জন্মগ্রহণ করেছে, তার জন্য আনন্দ করো, উল্লাস করো। আর এখানেও তারা এই পথটাকে দেখি অনেক সময় বলে যে আমরা পান করতে পারি, কিন্তু যেন আমরা মত্ত না হই। আরে ভাই, যখন এটা সুরাটা পান করবেন প্রিয় বন্ধু, তখন আপনি নিশ্চয়ই মত্ত মত্ততাতে যাবেন। কেন সুরার কাজই হচ্ছে এটা। সুরা কি তোমার চোখ লাল করবে, তুমি পরকীয়ার স্ত্রীর দিকে দেখবে, যেরকম আমি হিতোপদেশে আপনাদেরকে দেখালাম, সেই কাজগুলো তোমার কুটিল চিত্ত হবে, তুমি মানুষের সঙ্গে গন্ডগোল করবে। আর এগুলো হচ্ছে ঈশ্বরের দৃষ্টিতে পাপ। প্রিয় বন্ধুরা, অনেকে এরকম শিক্ষা দিয়ে থাকে যে আমরা মদ্যপান করতে, কিন্তু যারা প্রিয় ইয়ং জেনারেশনরা আজ বেশিরভাগ এরকম বাহানাতে যাচ্ছে। অনেক মানুষে তারা জগতের মধ্যে নষ্টামিতে যাচ্ছে, তারা বলে এগুলো আমাদের কাছে কিছু নয়। কিন্তু প্রিয় বন্ধুরা, প্রিয় ইউথরা, আমি আপনাদেরকে সাবধান করতে চাই, যদি আপনারা এই মত্তামিতে রয়েছে, যদি নষ্টামিতে রয়েছে, যদি মদ্যপায়ী অবস্থাতে তুমি যদি আনন্দ করছো, তো একদিন সময় আসবে যেদিন প্রভু আপনার বিচার করবে। প্রভু একদিন বিচার করবে। আর এইসব বিষয়গুলি হয় কখন, কিভাবে হয়, কিভাবে আমরা সেই মত্ততার মধ্যে এবং সেই মদ্যপানের দিকে আমরা আসক্ত হই কিভাবে? জগতে এটার মূল কারণ হচ্ছে জগৎ সংসার, জগতের বন্ধু, জগতের বন্ধু বান্ধব, জগৎ সার্কেলে আমরা কিরকম ভাবে বাস করছি, আর তার দ্বারা আমাদের সময় এই মদ্যপায়ী বন্ধুদের সঙ্গে মিশে আমরা অনেক সময় তাদের মতো মাতাল হয়ে যাই। সেটার একটা পদকে আমরা দেখে নেব, তাহলে আমরা আবার ভালোভাবে বুঝতে পারবো। প্রথম পিতর তার চার অধ্যায় তিন পদে আমরা দেখে নেব। প্রথম পিতর চার অধ্যায় তিন পদ, প্রথম পিতর তার চারের অধ্যায় তিন পদ, কেননা পরজাতীয়দের বাসনা সাধন করিয়া, এখানে কি লেখা, পরজাতীয়দের, যে আমরা হচ্ছি বিশ্বাসী, কিন্তু খ্রিস্টানরা অন্য পরজাতীয়দের সঙ্গে মিশে তাদের বাসনা সাধন করে তাদের ইচ্ছাকে পূর্ণ করার জন্য অনেক সময় অনেক বন্ধুরা বলে, বন্ধু একটু খেলো না, এটা আমার জন্য খাও, আমার জন্য খাও, আমার বন্ধুত্বের খাতির খাও, সেরকম করে তারা কি করে পান করিয়ে দেয়, আর তারপর ধীরে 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 সেটাতে এডিক্ট হতে থাকে। আর এখানেও বলছি যে সাধন করিয়া লম্পটতা, সুখাবিলাস, মদ্যপান, রঙ্গরস পানক সভা ও ঘৃণা ও মূর্তি পূজার পথে চলিয়া যে কাল অতীত হইয়াছে তাহাই যথেষ্ট। প্রিয় বন্ধুরা, আর আমরা যেন সেই কাজে না আসি। এর মধ্যে আগে আমরা সেই বন্ধুদের সঙ্গে সময় কাটিয়েছি, দারু মদ্যপান করেছি, আমরা এক নেশাগ্রস্ত জীবনযাপন করেছি, কিন্তু এখানে পিতর বলতে চাইছে কেননা আর পরজাতিদের সঙ্গে যেন আমরা এরকম করে যে কালগুলো কাটিয়েছি, অতীত হয়েছে, সেগুলো যেন তাহাই যথেষ্ট, সেগুলো শেষ হয়েছে, কিন্তু আর যেন ফিরে মদ্যপান পানের দিকে না আসি। কিন্তু প্রিয় বন্ধুরা, আমরা কি সাবধান হচ্ছি? প্রভুর ভয় কি আমাদের জীবনে আছে? যদি প্রভুর ভয় জীবনে থাকে তাহলে আমরা এই মদ্যপান থেকে দূরে থাকব। প্রিয় বন্ধুরা, আপনারা যদি বিশ্বাস করেন যে প্রভু সত্যি আমাদেরকে ভালোবাসেন আর প্রভুকে আপনারা যদি ভালোবাসেন, তাহলে এই নেশাগ্রস্ত জীবন থেকে দূরে থাকবেন। কেননা ঈশ্বরের বাক্য সে প্রথম করিন্থীয়তে খুব সুন্দর ক্লিয়ার করে দিয়েছেন যে তোমাদের শরীর হচ্ছে পবিত্র আত্মার মন্দির। তো প্রিয়রা, তোমাদের দেহ হচ্ছে সব, আমাদের দেহ হচ্ছে পবিত্র আত্মার মন্দির। ঈশ্বর সেখানে বাস করেন, আর সেই দেহকে যেন আমরা কুলুষিত না করি। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে শুধু একটাই প্রশ্ন ছেড়ে যেতে চাই, মদ্যপান করা উচিত কি না, সেটা আমরা আপনারা কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন যে মদ্যপান করা উচিত কি না। তো ঈশ্বরের ছোট্ট চিন্তাধারা দ্বারা আমাদের প্রত্যেক আশীর্বাদ করুক। আর আসুন আমরা এই মদ্যপানের রঙ্গরস থেকে যেন আমরা দূরে থাকি। ঈশ্বরের ছোট্ট চিন্তাধারা দ্বারা আমাদের প্রত্যেককেই আশীর্বাদ করুক। সবাইকে জয় যীশু।